আমার এক পোস্টে আমার এক বোন জিজ্ঞাসা করেছে, দিদি ভাই এনগেজমেন্টটা পুরো লাল হয়ে গেছে, সেটা কিভাবে সবুজ করব, এটা একটু বলে দিন, আমাকে একটু হেল্প করুন। তো বোনকে আমি বলবো এবং আমার সকল অডিয়েন্সকে আমি বলবো, এনগেজমেন্ট লাল থেকে সবুজ করার কোনো সেটিং এখানে নেই যে সেটিংটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আর সুইচটা অন করে দিলেই কিন্তু তোমার এনগেজমেন্টটা সবুজ হয়ে যাবে। এনগেজমেন্ট সবুজ করার জন্য সেটা কিন্তু আমাদেরকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আজকে আমাদের আলোচনা হবে এনগেজমেন্টটা কেন কমে বা এনগেজমেন্টটা কিভাবে বাড়াবো। তো তোমরা যারা কিন্তু নতুন পুরো, তাদের জন্য আজকে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। তো চলো, আমি নিরু চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের জন্য নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এনগেজমেন্টটা কি এবং বাড়লেই বা কি হয়, কমলেই বা কি হয়, কেন কমে যায়, চলো আজকে আমার এই আলোচনাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবে না, কারণ শেয়ার না করলে তোমরাও কিন্তু ভুলে যাবে যে এনগেজমেন্ট লাল হয়ে গেলে আবার সবুজ কিভাবে করব দিদিভাইয়ের, তখন কিন্তু ভিডিওটা খুঁজে পাবে না। তাই অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে রেখে দেবে। তো চলো, এনগেজমেন্টটা কি? এনগেজমেন্ট হচ্ছে তোমার সাথে আমার, ধরো যখন ধরো তোমার কাছে আমার ভিডিওটা গেছে, তুমি তখন হয়তো কমেন্ট করেছো, একটা নয় দুটো তিনটে কমেন্ট করো, সেখানে কমেন্ট করার পর তুমি পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করেছো। যখন তুমি এই পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করলে তখন কি হলো, তোমার ভিডিওটা কিন্তু সেই পাঁচজনের কাছে চলে যাবে। তাহলে কি হবে, সেই ভিডিওটা যখন ওই পাঁচজন দেখে তোমাকে কমেন্ট করবে তখন কিন্তু সেখানে তোমার পাঁচজনের এনগেজমেন্ট তুমি পেয়ে গেলে। এই জন্যই বলা হয় যে অন্যদের পোস্টে যত বেশি রিপ্লাই করবে তত বেশি এনগেজমেন্ট বাড়বে, আর যে কমেন্ট করছে তার কিন্তু রিচ বাড়ছে। তাহলে এক হাতে রিচ দাও, এক হাতে এনগেজমেন্ট নিয়ে নাও, এই হচ্ছে আমাদের খেলা। তাই জন্যই বলি কেউ কিন্তু একা এখানে গ্রো হতে পারবে না, সফলতা পাবে না, একে অপরকে আমাদের সব সময় দরকার। তো এনগেজমেন্ট বাড়াতে গেলে বন্ধুরা তোমাদেরকে একটা কাজ করতে হবে, কন্টিনিউ 28 দিন চোখ মুখ বন্ধ করে তোমাদেরকে ফেসবুকে 5 থেকে 6 ঘন্টা টাইম দিতে হবে। কন্টিনিউ তোমরা ধারাবাহিকভাবে যেমন পোস্ট করো সেরকম পোস্ট করে যেতে হবে এবং পোস্ট করার যখন তুমি পোস্ট করছো তখন পোস্ট করার আধ ঘন্টা আগে অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ থেকে বন্ধুদের পোস্টে লাইক কমেন্ট করবে, রিপ্লাই কমেন্ট করবে, পোস্টটা তারপরে করবে, সঙ্গে সঙ্গে অন হয়ে পোস্ট করবে না, কারণ 2 ঘন্টা অফ ছিল তোমার আইডিটাকে অন করে তুমি যদি পোস্ট করে দাও তাহলে তোমার ওই ভিডিওটা কখনোই রিকমেন্ড হবে না, ফেসবুক রিকমেন্ড করবে না, কারণ তোমার তখন পেজটা আইডিটা তখন ডাউনে থাকে। তাই বলে যে আধ ঘন্টা অ্যাক্টিভ হয়ে বন্ধুদের পোস্টে লাইক কমেন্ট করার পর পোস্টটা করো, সেখানে কিন্তু বন্ধুরা কমেন্ট করবে, তোমার এনগেজমেন্ট বাড়ছে এবং তুমি যে যাদেরকে কমেন্ট করছো সেখান থেকেও তুমি এনগেজমেন্ট পাচ্ছ, ঘুরিয়ে না ফেসবুক ঠিকই দেখাবে। তো এনগেজমেন্ট আমাদের এইভাবেই বাড়ে। তো এনগেজমেন্টটা তোমাদের বাড়ছে নাকি কমছে একটু স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি দেখিয়ে দিচ্ছি কোথায় গিয়ে তোমরা এনগেজমেন্টটা দেখতে পাবে। আর আরেকটা কথা বলবো, 28 দিন যদি কন্টিনিউ তোমরা এইভাবে কাজ করতে পারো, পোস্টে লাইক কমেন্ট করো, অ্যাক্টিভ থাকো, শুধু অ্যাক্টিভ থাকলে হবে না, অ্যাক্টিভ থাকলে এনগেজমেন্টটা তোমাকে, শুধু অ্যাক্টিভ থাকলে পোস্ট করার সময় পোস্ট করে দিলে গিয়ে ঘুমিয়ে দিলে এটা কিন্তু একদমই নয়। অ্যাক্টিভ থেকে পোস্ট করতে হবে এবং পোস্ট করার পর বন্ধুদের পোস্টে যেতে হবে, লাইক কমেন্ট করতে হবে। যত বেশি রিপ্লাই কমেন্ট করবে তত বেশি এনগেজমেন্ট বেড়ে যায়। আর রিপ্লাই কমেন্টের মাধ্যমে কিভাবে এনগেজমেন্ট বেড়ে যায় সেটা তো তোমাদেরকে বলে দিলাম।
28 দিন কন্টিনিউ যদি তোমরা এইভাবে কাজ করতে পারো, আমার মনে হয় না যে তোমার এনগেজমেন্ট কখনোই লাল থাকবে। তো তোমার এনগেজমেন্ট সবুজ হয়ে যাবে, আস্তে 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 কমতে কমতে দেখবে এনগেজমেন্ট সবুজ হয়ে গেছে। তাই টেনশন করার কিছু নেই। আর আরেকটা কথা বলবো, এনগেজমেন্ট কমে গেলে বন্ধুরা আমাদের ভিডিও কিন্তু ভিউজ কমে যায়, কারণ যখনই তোমার এনগেজমেন্ট কম থাকে ফেসবুক তখন কিন্তু তোমাদের ভিডিওগুলো অন্যদের কাছে রিকমেন্ড করবে না, আমার তোমার যারই বলো। তাই বলবো যে এনগেজমেন্টটাকে একটু সবুজ রাখার চেষ্টা করো। এনগেজমেন্ট সবুজ না থাকলে ভিডিওগুলো ঠিকঠাক ভিউজ আসে না, আর ভিউজ না এলে নিজেদের মন খারাপ, হতাশা, কাজ করার ইচ্ছে কমে যায়। তাই বলবো যে 28 দিন আগে পরিশ্রম করে দেখো, তারপর আমাকে বলবে যে এনগেজমেন্টের অবস্থাটা কি। তো চলো, তো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখা যাক, কোথায় গিয়ে দেখতে পারবো যে আমাদের আগের সপ্তাহে কত এনগেজমেন্টটা বাড়াতে পারলাম, পরের সপ্তাহে কত এনগেজমেন্টটা বাড়াতে পারলাম। তো চলো দেখে নাও, আর অবশ্যই কিন্তু একটা শেয়ার করে রেখে দিও। তো চলো দেখে নিই। আমরা সোজা কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, তারপরে আমরা এই থ্রি লাইনে চলে গেলাম। থ্রি লাইনে চলে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ড খুলে নিলাম। খুলে নিয়ে আমরা দেখো এখানে যে ইনসাইট বলে যে জায়গাটা আছে, এখানে ইনসাইটে আমরা টাচ করব। ইনসাইটে টাচ করে এখানে দেখো লেখা আছে ভিউজ, রিয়াকশন, ইন্টারাকশন। তারপরে দেখো এখানে যদি সি অলে টাচ করি, আমরা ভিউজের এখানে সি অলে টাচ করি, এখানে দেখো ভিউজটা দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওতে কীরকম কি ভিউজ আছে। ভিউজটাই যখনই তুমি টাচ করবে, ওপরে দেখো এনগেজমেন্ট বলে একটা অপশান পেয়ে যাবে। এনগেজমেন্টে টাচ করবো। এনগেজমেন্টে টাচ করে এই যে দেখো আমার এনগেজমেন্টটা এখন সবুজ দেখাচ্ছে, কিন্তু তোমরা যদি 7 দিনেরটা দেখতে চাও যে আগের 7 দিনে আমি কেমন কি কাজ করেছি, এটা যেহেতু 28 দিনের দেখাচ্ছে, তো দেখো আমি 7 দিনেরটা এখানে টাচ করব। দেখো এখানে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে, টুডে 7 দিন। দেখো আমি যদি আগে টুডেটা করি, তো টুডের এনগেজমেন্টটা আমার পুরো রেড, কারণ আজকে আমি একদম টাইম দিতে পারিনি, আজকে খুবই ব্যস্ত ছিলাম। তো টুডেটা বাদ দাও, আমি 7 দিনেরটা দেখছি। 7 দিনেরটাও আমার কিন্তু আশা করি রেড, এই দেখো বলছি না রেড। তো পার্সেন্টেজটা কম হলেও 7 দিনেরটা আমার কিন্তু রেডই দেখাচ্ছে। তো আমার এনগেজমেন্ট এই সপ্তাহে রেড ছিল, পরের সপ্তাহে আমাকে একটু বেশি কাজ করতে হবে। তাহলে এই জন্যই তোমরা এখানে বুঝতে পেরে যাবে। দেখো এখানে কিন্তু প্রতিটা ডেট ওয়াইজ কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে কোন দিনে তুমি কতটা এনগেজমেন্ট বাড়লো বা কমলো। তো তোমরা কিন্তু দেখো এখানে 3 তারিখে দেখো 28,551, তারপর মিডিলে একটা চলে যাব 4 তারিখে 20,504, তারপরে 5 তারিখে দেখো প্রতিটা টাইম টু টাইম তোমরা কিন্তু এখানে দেখতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। 28 দিনের তোমরা দেখতে পারো, 14 দিনের তোমরা দেখতে পারো, এখানে সব কিছু শো করবে। দেখো আমি 14 দিনে টাচ করলে আমার মনে হয় এটাও যাই হোক এটা সবুজ দেখা যাচ্ছে। যাই হোক এক সপ্তাহ আমার ঠিকঠাক কাজ করা হচ্ছে না বলে আমার 7 দিনটা কম দেখাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর দেখো আমরা কিন্তু লাইভ থেকে কত এনগেজমেন্ট গেইন করি, দেখো লাইভ থেকে প্রচুর এনগেজমেন্ট আসে। দেখো এখানে কিন্তু কত এনগেজমেন্ট এসেছে এই লাইভগুলো থেকে, প্রত্যেকটা লাইভে দেখো, প্রত্যেকটা লাইভে দেখো এনগেজমেন্ট কত এসেছে। তাই লাইভ থেকে কিন্তু এনগেজমেন্ট প্রচুর আসে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে রেখে দিও। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। আর তোমাদের যদি কোনো রকম কোনো ভিডিও চাই অবশ্যই প্রশ্ন করতে পারো, তোমাদের প্রশ্নের অ্যান্সার দিতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো টাটা।